আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে দেশি মুরগির কিভাবে আপনারা ভাত খাওয়াবেন। আমার প্রায় টোটাল আপনার 100 মুরগি আছে, ছোট বড় মিলায়ে। তো 100 মুরগির যদি আমি প্রত্যেকদিন খাবার যদি হিসাব করতে যাই তাহলে আমার অনেক টাকার খাবার লাগে, প্রায় 200-250 টাকার ফিড লাগে বা অন্যান্য খাবার লাগে। তো এভাবে দিয়ে খাবার দিয়ে আসলে পোষানো যায় না। প্রাকৃতিকভাবে আপনার ভাত এবং পাশাপাশি আপনার এখানে আমি দেড় কেজি চাউল ভাত রান্না করছি। আর আপনার এর ভিতরে আপনি যদি পারেন তাহলে হাফ কেজি ফিড দিয়ে দিতে পারেন। আর যদি ফিড নাও দিতে পারেন, যেহেতু আমার এখন কাছে ফিড নাই এই জন্য আমি ফিড দিলাম না, আপনি ফিড দিতে পারেন এবং আধা কেজি ছাল দিবেন। আমি এখানে আপাতত ফিড দিচ্ছি না, আপনার ফিড দিতে পারেন এবং পাশাপাশি ছাল দিবেন হাফ কেজি, কেজি মানে আপনাদের পরিমাণ অনুযায়ী। আমি এখানে আপনার হাফ কেজি ছাল দিয়ে দিলাম। আর আপনার আমার 1.5 কেজি চালি ভাত রান্না করা আছে। এখানে আপনার যদি আপনারা পারেন তাহলে আধা কেজি ফিড দিয়ে দেবেন, তাহলে আরও ভালো হবে। এভাবে দিয়ে আপনারা সুন্দর করে মিক্স করে নেবেন। আপনারা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেবেন। এভাবে আমি নিয়মিতই এই খাবারগুলো খাওয়াই, কম খরচের মধ্যে যাতে ভালো হয় সেজন্য আমি এই খাবারগুলো খাওয়াই। অনেক 150 মুরগি যদি আমি ফিড খাওয়াতে যাই তাহলে অনেক টাকা খরচ পড়ে যায়, প্রায় 200-250 টাকা। সেই হিসাব করে মুরগি পালন করে আপনি লাভবান হতে পারবেন না। এজন্য আপনি একটু কষ্ট হলেও রান্না করে এভাবে যদি আপনি খাওয়াতে পারেন আপনার অনেক সুবিধা হবে এবং আপনার রেজাল্টও অনেক ভালো পাবেন। আমার মিক্স করা হয়ে গেছে, এখন আপনার খাবার দেবো, চলুন আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমরা খাবার দিয়ে দিছি, এই যে এখানে আপনার দিয়ে দিছি দেশি মুরগির খাবার, এখানে ভাত রান্না করা দিয়ে দিছি, এখানে দিয়ে দিছি। আপনার দেশি মুরগি কম খরচের মধ্যে আপনারা এভাবে খাওয়াতে পারবেন, খরচ কম হবে। আপনারা এভাবে নিয়মিত খাওয়াবেন আপনাদের, তাহলে দেশি মুরগি পালন করে আপনাদের লাভ হবে। তাছাড়া যদি আপনার ফিড খাওয়ান তাহলে আপনার তেমন একটা লাভ হবে না, কারণ আপনার ফিড খাওয়াতে গেলে অনেক খরচ পড়ে যায়। এখানে যদি আমার ফিড খাওয়াতাম তাহলে আপনার প্রতিদিন 250 টাকা 300 টাকা লাগতো, কিন্তু এভারেজে আমার 100 টাকার মধ্যে আপনার সারাদিনের খাবার হয়ে যাচ্ছে। তাই আপনারা এভাবে খাওয়াতে পারেন। তো ভাত এভাবে রান্না করে একটু কষ্ট হলেও খাওয়াবেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।